সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। দেখেন, আমাদের যে কনসুলেট টিমের যে কনসুলেট সার্ভিস আছে, প্রতি মাসে অন্তত ওনারা দুই থেকে তিনটা শহরে গিয়ে থাকেন। তো ওনাদের যে ভিজিটগুলো হয় এবং ওনাদের যে ভ্রমণগুলো হয়, এটার মূলত কারণ হলো SaudiArabia এর আনাচে কানাচে যে স্থানগুলোর অনেক অবৈধ প্রবাসী আছে, অনেক সার্ভিসের জন্য অনেক সময় ইচ্ছা করলেও এক শহর থেকে অন্য শহরে অর্থাৎ জেদ্দা এবং রিয়াদে যাইতে পারে না এবং সেই সার্ভিসগুলো নিতে পারে না। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনারা যারা এই সার্ভিসের প্রয়োজন নাই, আপনারা একটা শেয়ারের মাধ্যমে ওই এলাকার কোনো প্রবাসী ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে এবং সেই সুযোগ সুবিধাগুলো বাংলাদেশ কনসুলেট টিম থেকে নিতে পারবে। তো বিশেষ করে পাঁচ এবং ছয় ডিসেম্বর জিজান এবং তার পার্শ্ববর্তী এলাকার জন্য একটা বিশাল সুখবর। আপনারা সম্পূর্ণ ফ্রিতে ফাইনাল এক্সিট, পাসপোর্ট অথবা পাসপোর্ট জাতীয় অর্থাৎ এম্বাসি রিলেটেড যতগুলো সার্ভিস আছে আপনারা নিতে পারবেন। এবং পূর্বে যারা পাসপোর্ট রিইস্যু বা রিনিউয়ের জন্য আবেদন করেছিলেন, আমরা আশা করি জিজান এলাকার যারা আছেন আপনারা আপনাদের পাসপোর্টগুলো পেয়ে যাবেন পাঁচ এবং ছয় ডিসেম্বর। তো এই দুই দিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনাদেরকে যেই সার্ভিসগুলো দেওয়া হবে, যেই স্থানে এবং যেই লোকেশনে আপনাদেরকে এই সার্ভিসগুলো দেওয়া হবে, এই লোকেশনটা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিখে দেবো, এখান থেকে আপনারা চেক করে নেবেন। তো তিনটা স্থানে আপনাদেরকে এই সার্ভিসগুলো দিয়ে থাকবেন বাংলাদেশ কনসুলেট টিম জেদ্দা থেকে। তো যেই তিনটা স্থানে দিবেন তার মধ্যে হলো জিজান আছে, সর্বপ্রথম স্থান হলো জিজান। তিনটা স্থানে কিন্তু একই দিনে একই সময়ে সেই সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা এক্সিট এক্সপায়ার অবস্থায় আছেন, ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাবেন অথবা স্পেশাল এক্সিট নিয়ে দেশে যাবেন, এক্সিটের আবেদন, পাসপোর্টের আবেদন, পাসপোর্ট রিইস্যু, পাসপোর্ট রিনিউ ইত্যাদি, অর্থাৎ এম্বাসি রিলেটেড যতগুলো সার্ভিস আছে সম্পূর্ণ সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো তিনটা যেই তিনটা স্থানে আপনারা পাবেন, যেই তিন শহরের মানুষের জন্য আজকের এই ভিডিওটা, সেটা হলো সর্বপ্রথম হলো আল জিজান। জিজানের ভিতরে আপনারা যারা আছেন আপনারা সেই সার্ভিসগুলো পেয়ে যাবেন। দুই নম্বরে হলো আল জৌফ। আল জৌফ আল জৌফের ভিতরে আপনারা যারা আছেন বা আপনারা এর আশেপাশে আছেন আপনারা সেই সার্ভিসটা নিতে পারবেন। আপনাদের লোকেশনটা আমি আমার ডেসক্রিপশনে লিখে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। তিন নম্বরে আছে আল খারিজ। আল খারিজ থেকে আপনারা যারা আছেন আল খারিজেও এই সেম সার্ভিসটা সেম সময়েই দেওয়া হবে, অর্থাৎ ডিসেম্বরের পাঁচ এবং ছয় তারিখে। তো সবার প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের যাদের সামনে এই ভিডিওটা পড়েছে বা যাদের নজরে আসছে আপনারা শেয়ার করে দিন, কারণ হতে পারে এই ভিডিওটা আপনার কোনো প্রয়োজনের না, আপনি এই এলাকার না, কিন্তু আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি ওই এলাকার কোনো একটা ভাই সেই তথ্যটা জানতে পারে এবং সেই তথ্যটা পায়, তাহলে আপনার মাধ্যম ধরে আপনার উসিলায় অন্য একটা বাংলাদেশি ভাই, প্রবাসী ভাই উপকৃত হতে পারবে। তো সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দিন এবং এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো, অথেন্টিক নিউজগুলো আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং এই তিনটা শহরের নাম আমি ভিডিওতে বলেছি, তিনটা শহরের যে এক্সিট লোকেশন, সেই লোকেশনটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেব আপনাদের বোঝার সুবিধার্থে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.